আমি দীর্ঘদিন পর বাংলাদেশে আইছি, লন্ডন আসলাম। দেশে হওয়ার পরে কয়েকবার শাহজালালের মাজার জিয়ারত করে যাই। এটা আমরা সিলেটের পূর্ণভূমির আমরা অহংকার, আমাদের আবেগের জায়গা। যার কারণে আমি প্রায় সময় সুযোগ পাইলে এখানে নামাজ পড়ি, জিয়ারত করি। এটা আমার পুরানা অভ্যাস। তা ধারাবাহিকতায় আমি আজকেও এখানে জিয়ারত এবং নামাজ আদায় করছি আল্লাহর রহমতে, আল্লাহ কবুলের মালিক।
মনের নেক আশাগুলো পূরণ করার জন্যই আমি এখানে উপস্থিত হয়েছি। মহান রব্বুল আলামিন আল্লাহ আমাদের দোয়াগুলো।
এই যে লাকড়ি ভাঙ্গা আমরা সব সুন্দরভাবে পারাম, একটা সুন্দর লাগে, সব মিলিতভাবে আইছি।
আইছি লাকড়ি ভাঙ্গার উরুসে, তাই লাকড় তোলা গেছি, লাকড়ি আনছি ইনশাল্লাহ। এই লাকড়ি দিয়ে সিন্নি হইব, আপনারা দেশের মানুষ সবে খাইবা।
আজকে যেটা আমরা যেটা লাকড়তলার উৎসব হই, এটা কিন্তু হইল সিলেট বিজয় দিবস। শাহজালাল সাহেব যখন সিলেট আইলা, তার পীর মুর্শিদ সৈয়দ আহমদ কবির সোহরাওয়ার্দী উনি তার এক মুঠ মাটি দিয়া কইসলা, ওটা স্বাদ বর্ণ গন্ধ যেখানে পাইবাই ওখানে তুমি গিয়ে ইসলাম প্রচার করো। এই হিসাবে তাই ননা ইসলাম ওই জায়গার। আর পরে হিন্দু রাজা গৌড়গোবিন্দ আছে, এই হিন্দু রাজা গৌড়গোবিন্দকে তাই পরাজিত করছিল, এগুলো কি তেরোশো তিন খ্রিস্টাব্দ, আর হিজরি হইল কি সাতশো তিন হিজরি। এটা পরাজিত করায় গিয়া ছাব্বিশ শাওয়াল, আমরা তো আরবি মাস ধরি, শাহজালাল বাবার উরুস আমরা আরবিতে ধরি, সবার মানে আমরা বাপ দাদার শ্রেণী সমাজ আমরা আরবিতে করি। তো ছাব্বিশ শাওয়াল পড়ছে এই ডেট, সিলেট বিজয় হইল ওদিন। আর এর ধরেন আরেক বিশ বাইশ বছর পরে তার পীর মুর্শিদ যেন আহমদ কবির সোহরাওয়ার্দী সাহেব তাই ইন্তেকাল ফরমাইলা এই ছাব্বিশ শাওয়াল। তো এই হিসাবে আমরা এই সিলেট বিজয় দিবসের দিনই এই ছাব্বিশ শাওয়াল তার পীর মুর্শিদের উরুস শরীফ করি। একই দিনে এই দুইটা বড় বড় অনুষ্ঠান হয়ে যায়। এই হলো এটার ব্যাপার, আর অন্য কিছু নাই। আর লাকড়ি যেটা এখন থেকে আনা হয় এটা হলো অন্য কাহিনী। যেহেতু তার পীর মুর্শিদ ওটা করছিল, কোন কাটুরিয়া তার মেয়ে বিয়ে দিতে পারছে না, তিনজন মেয়ে তার উপযুক্ত, সে কাটুরিয়া করিয়া ও শাহজালাল বাবা উঠিলাত গিয়া তার পীর মুর্শিদের উদুস করিয়া কইলা ওখান থেকে কিছু লাকড়ি লও, আমরা আমরা জায়গাত লইয়া যাইম। আনার পরে অন্য মানুষের বক্তৃতা দিলা, কইলা আজকে আমরা কিতার কাম করলাম, সবে কইলা আজকে তো আমরা কাটুরিয়ার কাম করলাম। বলে এই কাটুরিয়া তার তিনটা মেয়ে বিয়ে দিতে পারেন না, কে বিয়া করতে হয়? এখন তো হাজার শত শত মানুষ দাঁড়াইলা বিয়া করতা, এর মধ্যে পছন্দ করে তিনজনের বিয়া দিয়ে দিল।
এটা অনেকগুলা জিনিসগুলো একটার সাথে সামঞ্জস্য মিলানো আছে। শোনাই তাইন তান জীবনে তান এটা কাজে লাগাইছেন। যেমন ইবনে বতুতা আমরা দেশ আসছা, তাইন তখন দিল্লির কাজই আসলা ইবনে বতুতা, তার নিজের অটোবায়োগ্রাফিত লেখিয়া গেছেন দিয়া আমি গেলাম শাহজালাল বাবার ওখানে, গিয়ে দেখা গেল কোনোদিন পুরা পুরা রাত্র তাই রুকুত, পুরা রাত্র সেজদাত, আস্তা রায় সুবহান রাব্বিল আজিম সুবহান রাব্বিল আজিম পড়লা, সুবহান রাব্বিল আলা সুবহান রাব্বিল আলা পড়লা, এটা কন্টিনিউ কন্টিনিউ পড়িয়া যাইবা। এবং কোনো রাত তাই তেলাওয়াত দশ দিন পরে বাইরে হইতা, অল্প কিছু আহার করতা। এই যে অল্প আহার করতা, দশ দিন পরে বাইরে হইতা, এবং এই আল্লাহ আল্লাহ, এই রাজত্ব নেওয়ার বাদে বিয়া করলা না, এই রাজত্ব রাজা হইলা না, রাজাও হইলাম না, ক্ষমতাও নিলাম না, বিয়া শাদিও করলাম না, আবার রাত কা রাত আল্লাহর তোলে খাটাইলা। এরা তো আল্লাহর লগে একাকার হয়ে গেল কি এরা। এদের শিক্ষা আমরা কেমনে নিব? এটা তো কোনো মানুষ দিতে জীবনেও নিতে হবে, নিতে যদি এটা তো মারামারি খাটাখাটি হইবার কোনো দরকার আছে না এখানে।
বাবা ও গত বছর উরুস করছে সাইকিয়া, ওই সেই বাগান থেকে লাকড়ি কাটাই আনছে বাবার ভক্তবৃন্দ নিয়ে। নেই, একবার লাকড়ি কাটতে আনার পরে।